হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকের বিষয় হচ্ছে, প্রতিদিন শিব পুজো করা হচ্ছে, প্রতিদিন শিবের মাথায় জল দেওয়া হচ্ছে, ধূপ দেওয়া হচ্ছে, জল বাতাসা দেওয়া হচ্ছে, ফল টল থাকলে সেটাও দেওয়া হয়, কিন্তু এত করে শিব ভোলে বাবাকে ডাকা হচ্ছে, এত করে পুজো করা হচ্ছে তার, তবুও কোনো কাজে সফল হতে পারা যাচ্ছে না। সংসারের মধ্যেও নিত্য ঝামেলা লেগেই আছে, আর সব দিক থেকে বাধা বিঘ্ন আমাদের পিছন ছাড়ছে না। অসুস্থ হয়ে পড়ছি কি কারণের জন্য? এত পুজো করছি তবু ভোলে বাবা সাড়া দিচ্ছে না। দেখুন, কিছু ভুল হয়ে যাচ্ছে হয়তো। ভোলে বাবাকে দোষ দিলে হবে না। ভোলে বাবা অল্পেতে সন্তুষ্ট হয়ে যান, কিন্তু আবার উনার পুজোয় যদি কোনো খুঁত হয়ে যায়, সামান্যতম খুঁত হয়ে গেলেও কিন্তু উনি ভীষণভাবে চটে যান, রেগে যান, রেগে গিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে দেন। আর সেই তাণ্ডব নৃত্যের কারণেই আমাদের সংসারের মধ্যেও নানান জটিলতা এসে হাজির হয়। তো প্রথমেই বলবো, ভোলে বাবাকে যখন আপনারা বাড়িতে নিয়ে আসবেন, মানে শিবলিঙ্গ যখন বাড়িতে নিয়ে আসবেন আপনারা বাজার থেকে বা দোকান থেকে কিনে নিয়ে এসেই, বা কোথাও বেড়াতে গেছেন সেখানে গিয়ে হয়তো শিবলিঙ্গ কিনেছেন, নিয়ে এসেই সরাসরি ঠাকুরের স্থানে বসিয়ে দেবেন না। শিবলিঙ্গকে একটা পাথরের বাটির উপর বসিয়ে উত্তর অথবা পূর্ব দিকে, যেখানে আপনার ঠাকুরের স্থান আছে, ঠাকুরের স্থান আপনার যেখানে যেদিকে যে অবস্থায় থাকুক, ঠাকুর তো প্রথম কথাই হচ্ছে ঠাকুরের মুখ সবসময় থাকবে পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে, আর নিজেরা বসে পুজো করতে হবে পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে। তো সবাই আশা করছি এই ব্যাপারটা সবাই জানেন, সেই রকম মতোই নিশ্চয়ই আপনাদের বাড়িতে ঠাকুর রাখা আছে। আর সেইখানে যেখানে আপনারা ঠাকুর ভোলে বাবাকে প্রতিষ্ঠা করবেন, প্রতিষ্ঠা করার সময় ওই যে বললাম পাথরের বাটিতে শিবলিঙ্গ বসিয়ে শোধন করে নেবেন প্রথমে। দুধ গঙ্গা জল দিয়ে, কিছু যদি নাও থাকে দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন। আর যদি পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। দুধ, গঙ্গা জল, মধু, ঘি আর সিদ্ধি পাতা দিয়ে শোধন করে নেবেন। তারপর আপনারা ভোলে বাবাকে আপনাদের যেখানে ঠাকুর দেবতা আছে সেখানে উত্তর দিক অথবা পূর্ব দিককে মুখ করে বসিয়ে রাখুন। তারপরে পুজো করুন নিত্য। কিভাবে নিত্য পুজো করবেন সেটাও আমি ভালোভাবে বলে দেবো আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে। তো আপনারা ওই যে রাখলেন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে, যে শোধন করলেন, শোধন করার পরে গঙ্গা জল দিয়ে আবার স্নান করিয়ে নেবেন। স্নান করানোর পর একটা ভালো সুন্দর শালু কাপড় দিয়ে আলতো তলে মুছে নেবেন। মুছে তারপরে পাথরের বাটিটাও মুছে নেবেন, অথবা আপনারা যে পাথরের বাটিতে বসাবেন সেই বাটিটা সেই স্থানেই রেখে দিলেন। তারপর সেই চান করালেন, চান করিয়ে শিবলিঙ্গকে একটা তামার বাটিতে তুলে নেবেন। সেই বাটির জলটা একটা অন্য জায়গায় ঢেলে নেবেন। তারপর আবার বাটিটা ভালো করে মুছে বসাবেন। তার উপরে ওই যে তামার বাটিতে শিবলিঙ্গ বসালেন, শিবলিঙ্গটাকে আবার পাথরের বাটিতে বসিয়ে দেবেন। পাথরের বাটিতে যখন শিবলিঙ্গকে এইভাবে নাড়াচাড়া করবেন আপনারা, তখন এসো বাবা এসো বাবা বলে তিনবার ওই তামার বাটিতে বসাবেন। আবার তামার বাটি থেকে যখন পাথরের বাটিতে বসাবেন তখনও এসো বাবা এসো বাবা এসো বাবা বলে বসাবেন। এইটা করতেই হবে, ভোলে বাবাকে ডেকে বসাতে হবে। বসালেন আপনারা, আর খালি মাথায় ভোলে বাবাকে রেখে দেবেন না। মাথায় বেলপাতা যদি জোগাড় করতে নাও পারেন, একটা ফুল অন্তত দিয়ে রাখবেন মাথায়। আর যদি নিত্য বেলপাতা আপনারা জোগাড় করতে পারেন তাহলে ভীষণ ভালো হয়। প্রতিদিন তাহলে একটা করে বেলপাতা দিয়ে রাখবেন। আর যেদিন আপনারা বেলপাতা জোগাড় করতে পারবেন না, ওই যে আগের দিনের বেলপাতাটা, ওটাকেই গঙ্গা জল দিয়ে ধুয়ে আবার ভোলে বাবার মাথায় চাপিয়ে রাখবেন। খালি মাথা কিন্তু একদম রাখবেন না। ভোলে বাবার প্রসাদ, ভোলে বাবার মাথায় যেগুলো চড়াবেন আপনারা, যদি ফল মনে করেন যে ফল চড়াবেন ঠাকুরের মাথায়, যে কোনো ফল হয়তো দিলেন, ওই ফল কিন্তু খাওয়া চলবে না নিজেদের। ওই ফল কোনো ব্রাহ্মণকে দান করে দিতে হবে অথবা জলে দিয়ে দিতে হবে। ভোলে বাবার ওই ফল ফুল কিচ্ছু খাওয়া চলবে না। ভোলে বাবাকে যে স্নান করাচ্ছেন, ওই মানে যে চরণামৃত হচ্ছে, ভোলে বাবার যে সামনে দিয়ে যেটা পড়ছে সেখান থেকে যদি আপনারা ধরে নিতে পারেন, সেইটা চরণামৃতের মতো মনে করে ওটা গ্রহণ করতে পারেন। কিন্তু যেটা স্নান করাচ্ছেন সেখান থেকে কিন্তু কিছু নিয়ে খাওয়া চলবে না। এরপরে যে কথাটা বলবো, ভোলে বাবার পুজোর সময় পুজো করার পর, ভোলে মহাদেবকে পুজো করার পরে শাঁখ একদম বাজাবেন না, একদম নিষিদ্ধ, শাঁখ বাজানো চলে না, ভোলে বাবা ভীষণ রেগে যান তাহলে। এরপর যে কথাটা বলবো, ভোলে বাবার পুজো যখন আপনারা করবেন, সোমবার দিন বেলপাতা কিন্তু ছিঁড়ে আনবেন না। বাজার থেকে কেনা হলে চলতে পারে, কিন্তু কারোর বাড়ি থেকে বা কোথাও থেকে যে বেলপাতা ভেঙে নিয়ে আসবেন, সোমবার দিন বেলপাতা তুলতে নেই, একদম বেলগাছ ছুঁতে নেই সোমবার দিন। আগের দিন তুলে রাখুন, আগের দিন নিয়ে এসে রাখুন, সেটা হলেও চলবে। বাজার থেকেও যখন নিয়ে আসবেন আগের দিন নিয়ে আসবেন। আর যদি মনে হয় যে আগের দিনে মনে নেই, আনা হয়নি, পরের দিন নিয়ে আসবেন, বাজার থেকে আনা চলবে, ওটাই কোনো দোষ নেই, কিন্তু নিজেরা করা চলবে না। ভোলে বাবা যদি পাথরের দেখবেন, যখন ভোলে বাবাকে কিনবেন আপনারা, মহাদেবকে কিনে আনবেন, তখন অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখবেন যেন ভোলে বাবার পাথরের হয়। আজকাল অসাধু ব্যবসায়ী মানে শেষ নেই। এই অসাধু ব্যবসায়ীরা মানে সিমেন্ট জমিয়ে তৈরি করছে শিবলিঙ্গ। আর ওই শিবলিঙ্গগুলো বাড়িতে আনার পরে শিবলিঙ্গগুলো চটা উঠে যাচ্ছে, ফেটে যাচ্ছে, ওইগুলো এরকম হয়ে যাচ্ছে। আর ওই রকম শিবলিঙ্গ পুজো করতে নেই। আর যদি ওরকম কখনো আপনাদের ওরকম হয়ে যায় শিবলিঙ্গ, তাহলে কিন্তু আপনারা ওই শিবলিঙ্গ ব্যবস্থা করে নেবেন। কিভাবে ব্যবস্থা করবেন আমি সেটাও বলে দিচ্ছি। কোনো মন্দিরে চলে যাবেন, মন্দিরে গিয়ে যদি দেখেন পুরোহিত পুজো করছে, তাহলে পুরোহিতকে মশাইকে একটু কথা বলে নেবেন যে আমার এরকম শিবলিঙ্গ ভেঙে গেছে বা ফেটে গেছে, আমি কি করব। আপনি কি এটার একটু ব্যবস্থা করে দিতে পারবেন? ওনার সঙ্গে কথা বলে নেবেন, ওনাকে দক্ষিণা দিয়ে দেবেন, ওনাকে ওনার হাতে দেবেন শিব মানে শিবলিঙ্গটা একটা লাল শালু কাপড় জড়িয়ে ওনার হাতে দেবেন। তারপর ওই শিবলিঙ্গটা উনি যদি মনে করেন যে মন্দিরে রেখে দেবেন তাহলে মন্দিরে রাখবেন, আর যদি মনে করেন যে জলে দিয়ে দেবেন, নদীর জলে, তাহলে উনি সেটা নদীর জলে দিয়ে দেবেন। আপনারা নিজে হাতে কিন্তু এই কাজটা করতে যাবেন না, ওটা কোনো পুরোহিত মশাইকে দিয়েই কিন্তু কাজটা করাবেন। আর অবশ্যই আপনারা ওই শিবলিঙ্গ, ভাঙা শিবলিঙ্গ মানে যে ফেলে দেওয়ার আগে অবশ্যই কিন্তু নতুন একটা শিবলিঙ্গ নিয়ে এসে আগে প্রতিষ্ঠা করুন, তারপরে ভাঙা শিবলিঙ্গটা আপনারা জলে দিন বা ওই যেরকমভাবে আমি বললাম ঠাকুরের মন্দিরে গিয়ে পুরোহিতের সঙ্গে কথা বলে নেবেন, ওইভাবে করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তা না হলে কিন্তু মহাদেব ভীষণ অসন্তুষ্ট হবেন আর ভীষণভাবে রেগে যাবেন আপনাদের ওপরে, আর তার থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন না। আর যে কথাটা বলছিলাম যে এই যে মহাদেবের পুজোর সময় আপনারা একটা কাজ করবেন, পূর্ব দিকে মুখ করে অথবা ঈশান কোণের দিকে মুখ করে যদি পুজো করতে পারেন তাহলে বেশি মঙ্গল হয়। আর যদি উত্তর দিকে মুখ করতে পারেন, মুখ করে পুজো করতে পারেন তাহলে আরও বেশি মঙ্গল হয়, আরও বেশি ভালো হয়, মহাদেব আরও বেশি সন্তুষ্ট হন আর খুশি হন। আর অবশ্যই একটা কাজ করবেন, প্রত্যেক সোমবার দিন শিবলিঙ্গকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবেন, অভিষেক করাবেন। তারপর আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে আমি যেভাবে বললাম আলতো তলে মুছে নিয়ে বাটিতে বসিয়ে রাখবেন। আর শিবলিঙ্গে সবসময় একটা ধারার ব্যবস্থা করতে হয়, কিন্তু সবসময় তো আর ধারার ব্যবস্থা করা যায় না। তো সেই কারণের জন্য ওই যে নাড়ানাড়ি করা হচ্ছে ওটাতেই কিন্তু হয়ে যাচ্ছে, ওটাতেই মানে মানে নাড়ানাড়িটা হয়ে যাচ্ছে, শিবলিঙ্গ ওতেই শান্ত থাকবে। আর প্রতিদিন কিন্তু শিবলিঙ্গে জল দিতে হবে, পুজো করতে হবে যদি মহাদেবকে প্রতিষ্ঠা করেছেন তো। তা না হলে কিন্তু আপনাদের সমস্ত মানে যে বিপদ আপদগুলো আসছে সেগুলো কিন্তু আরও আসতে থাকবে, আপনারা রেহাই পাবেন না। প্রতিদিন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করলে প্রতিদিন জল দিতে হবে, প্রতিদিন অভিষেক করাতে হবে মানে স্নান করাতে হবে, প্রতিদিন ওনাকে ধূপ মোমবাতি, মোমবাতি যদি নাও জ্বালান ধূপ জ্বালাতে হবে, প্রদীপ জ্বালাতে হবে।
আর ধূপ মানে প্রসাদে আপনার বাতাসা, উনি সাদা বাতাসা বেশি পছন্দ করেন, ওনাকে সাদা বাতাসা দিয়ে পুজো করতে পারেন, তাহলেও চলবে। আর যদি মনে করেন প্রত্যেক সোমবারে একটা করে ফল ওনার মাথায় চাপাবেন, তাও চাপাতে পারেন। কিন্তু এই যে বললাম, ওই ফল কিন্তু একদমই খাওয়া চলবে না। এইভাবে আপনারা শিবলিঙ্গের পুজো করুন, দেখবেন আশা করছি ভীষণভাবে সুফল পাবেন, ভীষণভাবে উন্নতি হবে আপনাদের। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।